নেপালি সাহিত্যের পথিকৃৎ রামায়ণ রচয়িতা ভানুভক্ত আচার্যের দুশো এগারোতম জন্মজয়ন্তী রবিবার নানান আয়োজনে উদযাপিত হল ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে। আবক্ষ মূর্তি উন্মোচন থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও কৃতি মহিলাদের সংবর্ধনা, বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করা হলো এই মহান কবিকে। নাগরাকাটা সতেরো নম্বর জাতীয় সড়ক লাগোয়া রবি ভানু মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুর ও ভানুভক্ত আচার্যের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করা হয়। আয়োজক ছিল স্থানীয় ভানু সাংস্কৃতিক সংঘ। উপস্থিত ছিল নাগরাকাটার বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর, ভানু সাংস্কৃতিক সংঘের সভাপতি অশোক বিশ্বকর্মা, ডুয়ার্স সাহিত্য বিকাশ সমিতির মহাসচিব রবীন খাওয়াস ও সাংস্কৃতিক মঞ্চের অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে খাসবস্তি নেপালি জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীরা ভানুভক্তের লেখা নেপালি রামায়ণের শ্লোক আবৃত্তি করে শোনায়। অন্যদিকে লোকসান গ্রামের অন্যান্য সোসাইটির পক্ষ থেকেও দিনটি পালন করা হয় ভাব গম্ভীর পরিবেশে। সেখানে উপস্থিত ছিলেন সমাজসেবী জেঠা সুব্বা, গণেশ লেম্বু, শিক্ষক টিকারাম ছেত্রী, অমিত ছেত্রী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। লোকসানের নেপালি জুনিয়র হাই স্কুল ও প্রাথমিক বিদ্যালয়ে উদযাপন চলে যথাযথ শ্রদ্ধা ও আনুষ্ঠানিকতায়। অন্যদিকে বানারহাটের পলাশবাড়ি চা বাগানেও আয়োজন করা হয় বিশাল অনুষ্ঠান। সেখানে কবির আবক্ষ মূর্তির আনুষ্ঠানিক উন্মোচন করা হয়। সকাল থেকে বিকেল পর্যন্ত চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। কবির জীবন দর্শনের ওপর আলোচনা ও সমাজের কৃতি মহিলাদের সম্মাননা প্রদান করা হয়। ডুয়ার্স জুড়ে এই ধরনের আয়োজনে একদিকে যেমন কবির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে, তেমনি আগামী প্রজন্মের মধ্যে সাহিত্য, সংস্কৃতি ও ভাষার গুরুত্ব তুলে ধরার প্রয়াসও দেখা গেল।
আজকে দুইশো এগারো ভানু জন্ম জয়ন্তী, ওনার জন্ম জয়ন্তীতে আমরা কার্যক্রম রেখেছি। ওই কার্যক্রমে আমাদের চালসা রেঞ্জের রেঞ্জ অফিসার প্রকাশ থাপাকে আমরা অ্যাজ এ চিফ গেস্ট ডেকেছি। আমাদের আইসি সাহেব আছেন, বিডিও থেকে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতিগুলো আছেন, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগুলো আছেন, ওনারা ওনাদেরকে আমরা ডেকেছি।
আজকে ভানুমোড়ে আমাদের দুইশো এগারো টু হান্ড্রেড অ্যান্ড ইলেভেন আমাদের আদিকবি আচার্য ভানুভক্তর জন্মজয়ন্তী। আজকে আমাদের নাগরাটে নাগরাকাটাতে একটা বিশিষ্ট বৈশিষ্ট্য যে আমাদের এখানে নাগরাকাটা ভানুমোড়ে এখানে ভানু কবি আচার্য ভানুভক্ত এবং রবীন্দ্রনাথ টেগোর দুইটাই একটা বিশ্বকবি এবং একজন আদিকবি, উনি আমাদের এখানে আছেন। আজকে ওনার ভানুর দুইশো এগারো জন্ম জয়ন্তীর উপলক্ষে আমরা সম্পূর্ণ নাগরাকাটাবাসী, যত স্কুলস আছে, যত আমাদের ক্লাব সংস্থানগুলো আছে, আমাদের নাগরাকাটার সম্পূর্ণ ভাষাভাষী, জম সম্পূর্ণ জাত জাতি এবং সম্পূর্ণ ভাষাভাষী এবং বিভিন্ন ধর্ম অবলম্বীরা আজকে আমরা উপস্থিত একজুট হয়ে আজকে আমরা ভানুর ভানু জয়ন্তী আমরা এখানে অনুষ্ঠিত করছি আর আমরা এখানে মানাচ্ছি।
आज मैं हमारे सभी नेपाली ने, <clears throat> Nepali समाज के भाई बहनों को मुबारकबाद देना चाहूँगा। आज हमारे कवि गुरु <clears throat> जी का कति भन्ने भयो दुई सौ ग्यारहवां <clears throat> जन्मतिथि है।
दुई सौ ग्यारह।
इसी के उपलक्ष्य में आज यहाँ जलढाका मोड़ के सामने हमने एक सभी ने मिलकर यहाँ एक प्रोग्राम का आयोजन किया है। तो मैं सभी को अपने तरफ से इसके लिए बहुत बहुत शुभकामनाएं एवं हार्दिक अभिनंदन जनाता हूँ। ये हर साल <clears throat> कवि जी के याद में ये प्रोग्राम मनाया जाता है और कवि जी का योगदान हमारे देश एवं हमारे समाज के लिए बहुत अग्रणीय था।
ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।